একবার গোপালের একটি গরু হারিয়ে গিয়েছিল। চৈত্র মাসের কাঠফাটা রৌদ্দুরে বনবাদার খুঁজে খুঁজে সে বিকেলে ক্লান্ত হয়ে নিজের বাড়িতে এসে দাওয়ায় ধপাস করে বসে পড়ল। সে বসে পড়ে ছেলেকে ডেকে বলল, ও ভাই ভাই, জলদি এক ঘটি জল আন, তেষ্টায় ছাতি ফেটে যাচ্ছে। গোপাল হা হুতাশ করে বলতে থাকে, ভাই রে, আর বুঝি বাঁচি না আমি। ঘরে গোপালের কোনো ভাই থাকতো না, একমাত্র ছেলে আর বউ নিয়েই গোপালের সংসার। গোপালের স্ত্রী রান্নাঘরে ছিল। সে গোপালের কথা শুনে বললে, মিনসের এতটা বয়স হলো, তবু যদি একটু কাণ্ডজ্ঞান হয়, নিজের ছেলেকে ভাই বলে ডাকছে। ঘরে ছেলে ছাড়া আর কটা ভাই আছে গো তোমার? স্ত্রীর কথা শুনে গোপাল বললে, আর কি বলবো বলো, সাধের গরু হারালে এমনই হয় গো মা। স্ত্রী মা ডাক শুনে এক হাত জিভ বার করে সেখান থেকে পালিয়ে বাঁচল। মনে হয় গরু হারিয়ে গোপালের মাথাটাই এবার খারাপ হয়ে গিয়েছে।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।